তো বন্ধুরা দেখো মেয়েদের মিউজিক্যাল হয়, এটা দেখো ছেলেদের সব থেকে বড় ঐতিহাসিক একটা মিউজিক্যাল খেলা, দেখো তোমরা দেখতে পাবে।
সবাই চেয়ারে বসে যাও। রেডি তো? 1 2 3। দেখা যাক কেউ কারোর সঙ্গে ঠেলাঠেলি না, ঠেলাঠেলি না। এই রাউন্ডে একটা চেয়ার এক্সট্রা আছে, এই মানুষ এক্সট্রা আছে, এটা আউট হবে, তারপরে রাউন্ডের চেয়ার উঠবে। এই রাউন্ডে মানুষের চেয়ার একটা আছে, একটা খেলোয়াড় এক্সট্রা আছে, পরের রাউন্ডের চেয়ার তোলা হবে। দেখা যাক, দেখা যাক কে আউট হয়ে যায়, কে আউট হয়ে যায়। চলো শুভ আউট, শুভ টপকে গেছে, টপকে গেছে, টপকে গেছে। এখন আমাদের 4-4টা হয়ে গেল, শুভ লাখে জোরে বেঁচে গেল। ঠিক আছে, এবার থেকে ফের চেয়ার উঠবে। সবাই রেডি? সুন্দর খেলা হচ্ছে, সুন্দর। দেখা যাক কে উইনার হয়। সবাই তো আজ পর্যন্ত মেয়েদের মায়ের বোনেদের খেলা দেখেছি মিউজিক্যাল চেয়ার, আজ দাদাদের ভাইদের সবার বড়দের খেলা দেখছি। দেখি দেখা যাক কে উইনার হয়, দেখা যাক, দেখা যাক। এখনো আছে, এখনো একটা চেয়ার আছে, চেয়ার আছে। দেখতে পেল না, ডিডি গেঞ্জির মতন চোখ বন্ধ করে চলে গেল। এই ওখানে উঠছিল, গ্যাপটাকে ব্যাকআপ দাও। রিং ছোট হবে না, রিং ছোট হবে না, রিং ছোট হবে না, রিংটা একটু দূরে থাক। এটা হচ্ছে রিং ছোট করবে না, এসব ছেলেরাই খেলছে, রিং ছোট হবে না। এখনো বাকি রয়েছে, দেখা যাক। হবে না, হবে না। চলো চলো, এখনো চান্স আছে, এখনো চান্স আছে, কে যেতে দেখা যাবে। এখনো চান্স আছে, এখনো চান্স আছে, এখনো চান্স আছে, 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 আছে। দেখা যাক, দেখা যাক। এখনো চেয়ার রয়েছে, এখনো চেয়ার রয়েছে, কে রয়েছে? বা এখনো বাকি রয়েছে না, হয়ে গেছে, কিন্তু একটা সুপার। কই কই কই, এখনো চেয়ার বাকি আছে। কে আউট হলো আমাদের? দেখা যাক কে আউট হয়, দেখা যাক। আমাদের রঞ্জন বাবু আউট হয়ে গেল। এরপরে
कुछ भी नहीं याद उसके सिवा, ना मैं किसी का न कोई मेरा। जो चीज मांगी नहीं वो मिली, करता मैं क्या और बस छीन ली।
দেখা যাক, যাও আমাদের সুজয় মাস্টার আউট হয়ে গেল। খুব খুব খেলার আশা দিয়ে
मैं इसलिए आज कुछ और हूँ, कुछ और हूँ, कुछ और हूँ।
দেখা যাক, তিন বাপ বেটার ভিতরে এক বাপ বেটা আউট হয়ে গেছে, আর দুজন আছে। ব্যাক করলে হবে না, খেলা দেখতে হবে কে আউট না শুভ আউট। এটা রানিং পথে চলেছে, ধাক্কা পড়েছে, রাগারাগির কিচ্ছু নেই।
দেখা যাক এই রাউন্ডে কে উঠে যাচ্ছে। বা একজন উঠে গেছে, আর মাত্র
এবার ছুটতে হবে, এবার জোরে ছুটতে হবে।
ব্যাক করলে হবে না, ব্যাক করলে হবে না, দর্শকের রায় দেবে না, দর্শকের রায় হবে সবকিছু, দর্শকের রায় হবে, দর্শকের রায় হলে হবে, ওইটাই হবে না, দর্শকের রায়ের আগে আমরা যাও। আমাদের বুলান মাস্টার আউট। আর
হেভি খেলছে ভাই আমাদের মাস্টার।
আচ্ছা, আমাদের সুশান্ত বাবু আউট হয়ে গেল। এখনো এটা আরেকবার হবে, ও মিস্টেক করেছে, উনি হচ্ছে মিস্টেক করে দিয়েছে বলে দিয়ে।
<laughs> আমার মাস্টার চালাক দেখেছিস?
হলো না, হলো না, আমার বড় বাবা এখনো বেঁচে আছে রে। রাউন্ডটা একটু বেশি চলবে সাউন্ডটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেছে, দুজনের মধ্যে এটা হবে। আর দেখতে পাচ্ছ দুজনেই ছুটছে, আর তোমাদের সেটা দেখাতে চলেছি শেষে কে জিতে যায় সেটা দেখতে পাবে একটু পরেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুজনের মধ্যে খুব কম্পিটিশান হচ্ছে, আর দেখো দুজন ছুটতেই আছে, আর কে যে ফার্স্ট হয় সেটাই বুঝতে পারছি না। তোমাদের সেটা দেখাবো আস্তে আস্তে, দেখতে পাবে দুজনের মধ্যে দেখো কে ফার্স্ট হতে চলেছে, আর তার জন্য প্রাইজ থাকছে এখানে।
জোরে জোরে।
দেখা যাক কে আগে ঢুকতে পারে, কে আগে ঢুকতে পারে।
তো এমন ভিডিও দেখতে হলে অবশ্যই like and share and subscribe করতে হবে। ভিডিও শেষ অবধি দেখার জন্য সবাইকে অনেক thank you.